وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আর রাহিকুল মাখতুম চারশো দুই নম্বর পৃষ্ঠা বর্ণিত আছে, ওয়াউমুল আরবাই ক্বাবলা খামসাতা আইয়ামি মিনাল ওয়াফাতি তাকাদাত হারারাতিল ইল্লাতি ফি বুদনাতিল। মৃত্যুর পাঁচ দিন আগে চাহার সোমবার অর্থাৎ বুধবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের উত্তাপ অস্বাভাবিকভাবে বেড়ে গেল। এতে তার কষ্ট বাড়ল। তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। এই সময় বললেন, বিভিন্ন কূপে সাত মশক পানি, বিভিন্ন কূপে সাত মশক পানি আমার উপর ঢালো, আমি যেন লোকদের কাছে গিয়ে ওসিয়ত করতে পারি। এই জন্যে বসিয়ে দেওয়া হলো, এই জন্যে বসিয়ে দেওয়া হলো। দেহে এত পরিমাণ পানি ঢালা হলো যে তিনি বললেন, বেশ বেশ, আর প্রয়োজন নেই। বুখারী শরীফ প্রথম খণ্ড পাঁচশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা তিন হাজার দুইশো বাষট্টি নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইন্নাল্লাহা খায়্যারা আবদান বাইনাদ দুনিয়া আবদান বাইনাদ দুনিয়া ওয়া বাইনা মা ইনদাহু ফাখতারা মা ইনদাল্লাহি ফাবাকা আবু বকর ফাকুলতু ফি নাফসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছুটা সুস্থ বোধ করলেন, মসজিদে গেলেন, মাথায় পট্টি বাঁধা ছিল, মিম্বরে আরোহণ করে বসে কিছু ভাষণ দিলেন। সাহাবায়ে কেরাম আশেপাশে সমবেত ছিলেন। তিনি বললেন, ইহুদি নাসারাদের উপর আল্লাহ লানত, কেননা তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে। অপর এক বর্ণনায় রয়েছে যে ইহুদি নাসারাদের উপর আল্লাহ লানত, কেননা তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে। তিনি আরো বলেন, তোমরা হে আমার উম্মতেরা, হে সাহাবীরা শুনো, তোমরা আমার কবরকে পূজা করার উদ্দেশ্যে মূর্তিতে পরিণত করো না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার জন্য নিজেকে পেশ করে বললেন, আমি যদি কারো পিঠে কারো পিঠে চাবুকের দ্বারা আঘাত করে থাকি, তবে এ হচ্ছে আমার পিঠ, সে যেন বদলা নিয়ে নেয়। যদি কাউকে অসম্মান করে থাকি, তবে সে যেন আমার কাছ থেকে বদলা গ্রহণ করে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের উপর থেকে নিচে নেমে এলেন এবং জোরে নামাজ পড়ালেন। এরপর তিনি পুনরায় মিম্বারে উপবেশ করলেন এবং শত্রুতা এবং শত্রুতা ইত্যাদি সম্পর্কে ইতিপূর্বে বলা কথা পুনরায় বললেন। একজন লোক বললেন, আপনার কাছে আমি তিন দেরহাম পাওনা রয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে সে ঋণ পরিশোধের আদেশ দিলেন। এরপর প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারগণের সম্পর্কে ওসিয়ত করলেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা তিন হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াকুলু মাররা আবু বকরিন ওয়াল আব্বাসি বিমাজলিসি মিন মাজালিসি আল আনসারি ওয়া হুম ইয়াবকুনা ফাকালা মা ক্বালা মা আবকিকুম। অতঃপর রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তিম শয্যায় একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু আনসারদের এক মজলিসের নিকটবর্তী পথে যেতে দিছিলেন। মজলিসের নিকটবর্তী পথে যেতেছিলেন। তারা দেখলেন আনসারগণ তথায় বসে কাঁদতেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাদেরকে কাঁদার কারণ জিজ্ঞাসা করলেন। আনসারগণ বললেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের কথা স্মরণে কাঁদতেছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই সংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অতঃপর হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় কাপড় পট্টি বেঁধে বের হলেন এবং মসজিদে মিম্বারের উপর উপবিষ্ট হলেন। মিম্বারের উপর এই ছিল তার সর্বশেষ আরোহণ। মিম্বারে বসে পূর্ণাঙ্গ ভাষণ দানে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করলেন। অতঃপর আনসারদের উল্লেখ করে বললেন, উসিকুম বিআল আনসারি বিআন্নাহুম কারাশি ওয়া আইবাতি ওয়াকাদ قضى الذي عليهم وبقي الذي لهم فاقبلوا من محسنهم وتجاوزوا عن مصيبتهم। অর্থাৎ হে লোক সকল, নবীজি বলতে লাগলেন, হে লোক সকল, আমি তোমাদেরকে আনসার মদিনাবাসী সাহাবীগণের পক্ষে বিশেষ অনুরোধ জ্ঞাপন করছি, তারা আমার ভিতর ও বাইরের বন্ধু, তারা নিজেদের কর্তব্য পূর্ণ মাত্রায় আদায় করেছেন। তাদের তোমাদের নিকট সেই প্রাপ্য আছে, অতএব তাদের সুব্যবহার বিশেষ আদর কদরের সাথে গ্রহণ করিও এবং অরুচির ব্যবহার দেখলে তা থেকে দৃষ্টি এড়িয়ে রাখিও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।